আসসালামু আলাইকুম, VISA MARKET BD থেকে আমি রাজীব বলছি। আমি এই মুহূর্তে দুবাই এয়ারপোর্টে ওয়েটিং রুমে অবস্থান করছি। কিছুক্ষণের মধ্যে আমার কিরগিস্তানের ফ্লাইট সম্পন্ন হবে। আমি কিরগিস্তানে যাচ্ছি দুইটা কাজের উদ্দেশ্যে। এক, কিরগিস্তান থেকে মঙ্গোলিয়ার কিছু স্ট্যাম্পিং করাবো এই জন্য। দ্বিতীয় হচ্ছে কিরগিস্তানে কিছু কোম্পানির সাথে আমার যে কিরগিস্তানে অবস্থিত কোম্পানি রয়েছে, কোম্পানি একটা এগ্রিমেন্ট করব যেন বৈধ উপায়ে বাংলাদেশ থেকে কিরগিস্তানে গার্মেন্টস এবং কনস্ট্রাকশন কর্মী যেতে পারে। এবং কিরগিস্তানের বর্তমান সিচুয়েশনটা হচ্ছে কিরগিস্তানে ভিসার রেশিও অনেক কম, বাট যে ভিসাগুলো হচ্ছে এদের প্রত্যেকের পারমিট ইনক্লুড করা থাকতেছে কিরগিস্তানে। তো এখন আর কিরগিস্তান নিয়ে কাজ করতে আমাদের তেমন কোনো অসুবিধা নেই। আমি ইতিপূর্বে একটা ভিডিওতে আমি ব্যাপারগুলো নিয়ে বিস্তারিত কথা বলেছি এবং মঙ্গোলিয়ার ব্যাপারে আপনারা সবাই জানেন যে VISA MARKET BD Mongolia নিয়ে কাজ করছে এবং তাদের কাজের সাকসেস খুব অচিরেই দেখতে পারবেন। আমরা নতুন নতুন চ্যালেঞ্জগুলো অ্যাকসেপ্ট করতে খুব পছন্দ করি। বাংলাদেশে সর্বপ্রথম আমরা আর্মেনিয়া নিয়ে কাজ শুরু করেছিলাম, তারই ধারাবাহিকতায় আমরা কিরগিস্তান, কাজাকিস্তান, উজবেকিস্তান, রাশিয়া কন্টিনেন্টালের যে কয়েকটা কান্ট্রি রয়েছে যেগুলো থেকে বাংলাদেশের ভিসা হচ্ছে, ভিসা রেশিও ভালো, কাজের অপরচুনিটি রয়েছে, আমরা সেই কাজগুলো সর্বপ্রথম সারির দিকে আমরা করে আসছি। এখন আমরা রাশিয়া নিয়েও কাজ করতেছি। আপনারা জানেন ইতিপূর্বে রাশিয়ার রুসাই কোম্পানিতে বেশ কিছু ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করা হয়েছে। আমাদের ইন্টারভিউ ডেট আবারও ঠিক করা হচ্ছে, খুব অচিরেই সেই ডেটটা জানতে পারবেন। আর যারা পুশিংয়ে রাশিয়াতে যেতে যাচ্ছেন তারা শুধুমাত্র জেনারেল হেল্পারের জন্য আবেদন করতে পারবেন। জেনারেল হেল্পারটা কনস্ট্রাকশন ওয়ার্কারের জেনারেল হেল্পারের স্যালারিটা হবে পাঁচশো ইউএস ডলার, থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের হবে, এক বছরের ভিসা হবে, প্রসেসিং সময় লাগবে তিন থেকে চার মাস। যারা skill worker, shuttering carpenter, mason, scaffolder, welder, roofer, electrician ইত্যাদি ক্যাটাগরিতে যারা রয়েছেন এদের স্যালারি হবে মিনিমাম স্যালারি সাতশো ইউএস ডলার। রাশিয়াতে একটা বড় অপরচুনিটি হচ্ছে আমাদের বাংলাদেশিরা রাশিয়াতে যারাই যাচ্ছেন তারা কেউ কাজ, স্যালারি এই বিষয়গুলো নিয়ে বা কোম্পানির কোনো সুযোগ সুবিধার বিষয়গুলো নিয়ে কেউ কমপ্লেন করার সুযোগ পাচ্ছেন না।
এই জন্য রাশিয়াটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট এবং এই মার্কেটটা আমাদের ধরে রাখতে হবে। আমরা এই মার্কেটটা কন্টিনিউ কাজ করতে চাই। যেহেতু এই কন্টিনেন্টাল নিয়ে কাজ করার আমার বেশ অভিজ্ঞতা রয়েছে, তারই ধারাবাহিকতা এখন আমরা কাজ করে যাচ্ছি রাশিয়ার এবং পাশাপাশি মঙ্গোলিয়া, কিরগিস্তান, এই তিনটা কান্ট্রি কাজ করতেছি। আপনারা যারা মঙ্গোলিয়া, রাশিয়া, কিরগিস্তান এই কান্ট্রিগুলোতে যেতে ইচ্ছুক বা কাজ করতে ইচ্ছুক এজেন্ট হিসাবে বা যাত্রী হিসাবে আপনারা যেতে ইচ্ছুক, তারা অবশ্যই ভিসা মার্কেট বিডির অফিসিয়াল যে পেজ আছে সেখানে আমাদের ওয়েবসাইট আছে, আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সব কিছু আমাদের ডিটেলস লেখা আছে, সেখান থেকে কালেক্ট করে নিতে পারেন। অথবা আমি আমার ফেসবুক লিঙ্ক অথবা ইউটিউব লিঙ্ক, টিকটক লিঙ্ক সব কিছু শেয়ার করে থাকি, এগুলো থেকে আপনারা বেশ কিছু ইনফরমেশন পাবেন। ভিসা মার্কেট বিডির সাথেই থাকবেন। এখন আমাদের বোর্ডিং স্টার্ট হয়ে গেছে, আমি কিছুক্ষণের মধ্যে কিরগিস্তানের উদ্দেশ্যে রওনা হব। সকাল সবার কাছে দোয়া প্রার্থী যেন আমি আমার কাজগুলো সাকসেস করে আসতে পারি আগের মতোই, আমরা যেভাবে ইতিপূর্বে কাজগুলো করে আসছি সেভাবেই যেন করতে পারি। ভালো থাকবেন, দোয়া করবেন। আমাদের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।